আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব চমৎকার বেডশিট নিয়ে আজকে চলে আসছি নতুন ভিডিওতে আপনাদের সবার জন্য। একদম কিং সাইজ থাকবে আমাদের বেডশিটগুলা, খুব সুন্দর সুন্দর প্রিন্টে হচ্ছে আপনারা টুয়েলভ বেডশিটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতিটা বেডশিটের সাথে কিন্তু রয়েছে দুটো করে পিলো কাভার। হ্যাঁ, প্রতিটা বেডশিটের সাথে আপনারা দুটো করে পিলো কাভার পেয়ে যাবেন, একদম সেটিং, একদম সেটিং দুটো পিলো কাভার আপনারা পাচ্ছেন, একদমই ফ্রি সাইজ। এই চমৎকার চমৎকার বেডশিটগুলো কিন্তু আপনাদের জন্য। আপনারা যারা চাচ্ছেন বেডশিটগুলো নিতে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে, কারণ আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার। আমাদের শপটা থেকে কিন্তু আমরা প্রতিটা প্রোডাক্ট সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে সেল করে থাকি। এছাড়াও হচ্ছে আমরা অনলাইন অফলাইনেও সেল করি। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবেন। দেখেন কি চমৎকার প্রিন্টে হচ্ছে আমাদের চলে আসছে নতুন নতুন বেডশিটগুলা। এই চমৎকার বেডশিটগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা করে। হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকায় পাচ্ছেন এই সুন্দর টুয়েলভ বেডশিটগুলা। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা বেডশিট দেখাচ্ছি। আজকের ভিডিওটা থাকবে শুধু বেডশিটের ভিডিও, যাবে যেটা ধামাকা প্রাইসে মাত্র তিনশো ষাট টাকায়। মাত্র তিনশো ষাট টাকায় পাচ্ছেন আপনারা বেডের জন্য বেডশিট, সাথে হচ্ছে দুটো পিলো কাভার। আর কি চমৎকার বেডশিটগুলো দেখেন, কত সুন্দর ডিজাইন প্রিন্টে আসছে আমাদের টুয়েলভ বেডশিটগুলো। প্রতিটা বেডশিটের সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন দুটো করে পিলো কাভার। হ্যাঁ, একদমই ফ্রি পাচ্ছেন দুটো করে পিলো কাভার। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো অনায়াসেই পেয়ে যেতে পারেন আপনার মোবাইল অপশনে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে একদম হচ্ছে কি বলবো, এই ডিজাইনটা কিন্তু খুবই পরিচিত একটা ডিজাইন, কিন্তু এটা সবার অনেক ভালো লাগে। দেখেন স্টেপের মধ্যে খুবই চমৎকার হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর। মাত্র তিনশো ষাট টাকা করে পাচ্ছেন, সাথে পাচ্ছেন দুটো পিলো কাভার। দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইনে হচ্ছে আমরা নিয়ে চলে আসছি আজকের বেডশিটগুলো। আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা এই বেডশিটগুলো একদমই হোলসেলে পাচ্ছেন। আর হোলসেলে নিয়ে কিন্তু যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবসাটা করতে পারবেন। দেখেন এই সুন্দর বেডশিটগুলো দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই ব্যবসাটা রানিং করতে পারবেন। যারা রানিংয়ে আছেন তারা তো নিয়ে অবশ্যই আরও টাকা, প্রচুর টাকা প্রফিট করতে পারবেন। আমরা একদমই সীমিত লাভে হচ্ছে প্রোডাক্টগুলো সেল করতেছি। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। অনেকে হচ্ছে আপুকে বলেন, আপু এগুলা তো আপনি অনেক কমে নিচ্ছেন, তো এটার কি রঙে কোনো প্রবলেম হবে কিনা? তাদের উদ্দেশ্যে আমি বলতেছি আমাদের প্রোডাক্টে কোনো রঙে প্রবলেম হবে না। দেখেন গাছের মতো হচ্ছে একটা সিনারির মতো হচ্ছে আমাদের এই বেডশিটের প্রিন্ট আসছে, গাছ লতা পাতা, খুবই সুন্দর কিন্তু। আসলে এই বেডশিটগুলা বিছানার মধ্যে রাখলে হচ্ছে বিছানাটা অনেক সুন্দর দেখা যাবে। আর একদমই হচ্ছে অল্প প্রাইসে আপনারা ভালো প্রোডাক্ট পাচ্ছেন। হ্যাঁ, অল্প প্রাইসে আপনারা ভালো প্রোডাক্ট পাচ্ছেন। মাত্র তিনশো ষাট টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার টুয়েলভ বেডশিটগুলো। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন, চাইলে হোম ডেলিভারিও হবে। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।